Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Job. তো তোমাদের 19th January, 29th January এবং 30th January এই কটা দিনের সেকেন্ড শিফটের কোশ্চেন পেপারগুলো বাকি ছিল দেওয়া, ভিডিও বানানো হয়নি কোনো কারণবশত। তো সেগুলো আমি একটার ভিডিওর মাধ্যমে করে দিচ্ছি, তো সবাই একটু দেখে নাও। তোমাদের পরীক্ষায় সামনে আছে, একসাথে এক গাদা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ, তো অবশ্যই একটু দেখে নাও। ওকে, তো আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, তোমাদের কোনো অসুবিধা হলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। সবার প্রথম দেখো, ফুললি সোলার পাওয়ার্ড এয়ারপোর্ট কোনটি? তো একদম পুরো সোলার চালিত। ওকে, তো এয়ারপোর্ট কোনটি? তো সেটা হচ্ছে কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেকেন্ড দেখো, এনপিএস এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো ন্যাশনাল পেনশন সিস্টেম, এটা হচ্ছে এনপিএস এর ফুল ফর্ম। হরিদ্বার কী জন্য বিখ্যাত? তো আমরা প্রত্যেকে জানি কুম্ভ মেলার জন্য বিখ্যাত এটা। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? তো ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি। নোকিয়ার সিইওকে দেখো, এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, তো পেক্কা ল্যান্ডমার্ক, এটা হচ্ছে নোকিয়ার সিইও। তারপর দেখো, MS Swaminathan award 2020 কে পেয়েছেন? তো ভি প্রবীণ রাও, তিনি MS Swaminathan 2020-র অ্যাওয়ার্ড পেয়েছেন। অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সে 3টে না 4টে ক্লাস করেছিলাম, সেখান থেকে কমন, তো ওগুলো একবার রিভাইজ করে নেবে যাদের সামনে পরীক্ষা আছে। গান্ধীনগর আহমেদাবাদ হলে লখনৌ কী হবে? তো এটা একটু কমেন্ট করে দিও। তারপরে দেখো, ডকুমেন্ট কপি পেস্ট করার জন্য কোন শর্টকাট কি ইউজ করা হয়? সরি, কপি করার জন্য, তো কপি করার জন্য Ctrl+C এবং পেস্ট করার জন্য মনে রাখবে Ctrl+V। তারপরে একটা রিজনিং ছিল 7, 17, 37, 77, এখানে কী হবে? তো এটা কমেন্ট করবে তোমরা রিজনিংটা। 10 নম্বর প্রশ্ন দেখো, নিম্নোক্ত কে ফিনান্স মিনিস্টার ছিলেন না? এরকম অপশানে ছিল, তিনজন ছিলেন, একজন ছিলেন না। তো শিবদাস মেনন, এটা তোমাদের অপশানে ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। চন্দ্রয়ান 1 জন্য গভর্নমেন্ট কবে পারমিশন দিয়েছিল? তো চন্দ্রয়ান 1 যে একটা প্রজেক্ট হবে, তো এটার জন্য গভর্নমেন্ট থেকে কবে এটার পারমিশন পেয়েছিল? তো এটা পারমিশন পেয়েছিল নভেম্বর 2003 সালে। তারপরে ভেল কার হয়ে কাজ করতো আগে, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি। 13 নম্বর প্রশ্ন দেখো, চা চাষের জন্য উপযুক্ত মাটি হলো কোনটি? তো চা চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি। উইপো এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, WIPO। তো উইপো হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। উইপোর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন। এর টোটাল মেম্বার কান্ট্রি হচ্ছে 193টি। এরপর দেখো, মেন্ডেলিভের যে পিরিয়ডিক টেবিল সেটা কে সংশোধন করেছিল? তো সেটা সংশোধন করেছিল মোসলে। রেগুন মৃত্তিকা কী নামে পরিচিত? তো রেগুন মৃত্তিকা এটি হচ্ছে ব্ল্যাক সয়েল বা কালো মাটি নামে পরিচিত। তারপর দেখো, এরকম একটা রিজনিং ছিল, দয়া নিষ্ঠুর হলে লম্বা কী হবে, খাটো বা বেটে, এরকম টাইপের কিছু অপশান থাকলে সেটা অ্যান্সার হয়ে যাবে। এরকম একটা ম্যাথ ছিল, A is to B equal to এত হলে B is to C to এত হলে সি is to এ কত। তো এরকম টাইপের ম্যাথ খুব ইজি, তোমরা পারবে। কবাডি খেলায় কতজন খেলোয়াড় ছিল? তো 7 জন খেলোয়াড় কবাডি খেলায় থাকে। নেক্সট দেখো, তো প্রশ্নটা এরকম ছিল যে নিম্নোক্ত কে পদ্মবিভূষণ পেয়েছিলেন? তো চন্নুলাল মিশ্রা তিনি পেয়েছিলেন, এটা তোমাদের অপশানে ছিল। তারপরে দেখো, কোথায় বিডস মেকিং ফ্যাক্টরি আছে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে, মানে সিন্ধু সভ্যতার কোথায় বিডস মেকিং ফ্যাক্টরি রয়েছে? তো এটা রয়েছে দেখো চানহুদারো। নেক্সট দেখো, সাউন্ডের এসআই ইউনিট কে ইনভেন্ট করে? এসআই ইউনিটটা কে ইনভেন্ট করে? তো এটা করেছিলেন রুডলফ হার্টজ, হার্টজ আমরা বলে থাকি। তারপরে দেখো, হার্ডনেস অফ ওয়াটার কেমনভাবে রিমুভ করা হয়? তো এটা করা হয় Na2CO3 দ্বারা। দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যার নাম কি জানতে চেয়েছিল? তো এটা অ্যান্সার হচ্ছে প্রভাবতী গুপ্তা। নিম্নোক্ত কোন ভারতীয় সংবিধান পার্ট 3-তে রয়েছে? তো আমাদের কোনটি আমাদের সংবিধানের পার্ট 3-তে রয়েছে? তো আমরা জানি মৌলিক অধিকার, এটা আমাদের আর্টিকেল 12 থেকে 35 এবং সংবিধানের পার্ট 3-তে রয়েছে। কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার হচ্ছে আসাম রাজ্যে অবস্থিত। 1987 সালে নিম্নোক্ত কোনটি বিশ্ব ঐতিহ্য স্থানের অন্তর্ভুক্ত হয়? তো এলিফ্যান্টা কেভ, এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল। তো এলিফ্যান্টা কেভ 1987 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়। ক্লে কোর্টে কোন খেলাটি খেলা হয়? তো মনে রাখবে ফ্রেঞ্চ ওপেন খেলা হয় এটা ক্লে কোর্টে। নিউট্রন কে আবিষ্কার করেন? তো নিউট্রন এটা আবিষ্কার করেছিলেন জেমস চ্যাডউইক। এরপর দেখো, অডিও ফাইলের এক্সটেনশন নাম কি? তো আমাদের অপশানে কী ছিল জানা নেই। তো MP3, WWAV, .AMR, এগুলো সবই হচ্ছে তোমাদের অডিও ফাইলের এক্সটেনশন। উদয়ন তার রাজধানী কোথা থেকে পাটলিপুত্র স্থানান্তরিত করে? তো এটা অ্যান্সার হচ্ছে রাজগৃহ থেকে। নিম্নোক্ত কে জাতীয় কংগ্রেসের সাথে মুসলিম লীগের সম্ভাব্য চুক্তি ভেঙে দিয়েছিলেন? তো মোহাম্মদ আলী জিন্না এটার অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো, এমপি ল্যাডস এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে? তো member of parliaments local area development scheme. Bauxite কোন জেলায় সর্বাধিক পাওয়া যায়? তো এখানে জেলা বলেছে, তো কোরাপুট ডিস্ট্রিক্ট যদি অপশানে থাকে তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে এবং এটা উড়িষ্যা রাজ্যে রয়েছে। নিম্নোক্ত কোন যোজনাটি বৃদ্ধদের পেনশনের সাথে সম্পর্কিত? তো Indira Gandhi national old age pension scheme, IGNOAPS, এরকম তোমাদের অপশানে ছিল। তো এটা তোমাদের হচ্ছে 19th জানুয়ারির তোমাদের সেকেন্ড শিফটে যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো এখানে ডিসকাস করলাম। এবার আমরা ডিসকাস করবো তোমাদের নেক্সট। দেখো 19th হয়ে গেল, এবার 29 জানুয়ারি সেকেন্ড শিফটে কোশ্চেন বাকি ছিল, তো এগুলো আমি তোমাদের করিয়ে দিচ্ছি। তো এটা একটু তোমাদের দেখে নাও। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতাকে এরকম একটা প্রশ্ন ছিল। তো বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন আলাউদ্দিন বাহমন শাহ এবং তিনি 1347 সালে বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে এসেছিল? তো 1946 সালে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। থার্ড প্রশ্ন দেখো, মানি বিল কত নম্বর ধারায়? তো মানি বিল এটা হচ্ছে আমাদের সংবিধানের 110 নম্বর ধারাতে। প্রথম ওমেন্স চিফ জাস্টিস কে ছিলেন সুপ্রিম কোর্টে? তো আমরা প্রত্যেকে জানি এম ফাতেমা বিবি। তো 29 তারিখের সেকেন্ড শিফটের কোশ্চেন তুলনামূলক একটু ইজি ছিল। কমেট কোন ভাষা? তো কমেট হচ্ছে একটা গ্রিক ল্যাঙ্গুয়েজ। তারপর দেখো, ক্ষণপদ কার সাথে সম্পর্কিত, এরকম তোমাদের পরীক্ষায় কোশ্চেন ছিল। তো এই অপশানগুলোর মধ্যে দেখে রাখবে অ্যামিবা বা অ্যান্টিমিবা, এদের গমনাঙ্গ হলো ক্ষণপদ। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন, এরকম টাইপের প্রশ্ন ছিল। তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন জি শঙ্কর কুরুপ 1965 সালে। তার লেখা ওডা খুলেজাল এর জন্য তিনি এটা পেয়েছিলেন এবং এটা হচ্ছে কালেকশন অফ পোয়েম এবং এটা হচ্ছে মালায়ালাম ভাষায় লেখা। মালয়েশিয়ার মুদ্রার নাম কি তোমার কাছে জানতে চেয়েছে। দেখো বিভিন্ন কান্ট্রি এবং তাদের কারেন্সির ভিডিও বানানো আছে, PDF দেওয়া আছে, পড়ে যাবে, কমন চলে এসছে। তো রিঙ্গিত হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম। প্রথম ভারতীয় কে যিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস পাস করেছেন? তো প্রথম ভারতীয় হচ্ছেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, তিনি 1863 সালে প্রথম ইন্ডিয়ান সিভিল সার্ভিস পাস করেছিলেন। ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এস্টাবলিশ হয়েছিল কোন সালে? তো 20 অক্টোবর 1945। এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক, এর সেক্রেটারি জেনারেল হচ্ছে অ্যান্টোনিও গুটেরেস। তো যেগুলো তোমাদের পরীক্ষা রিপিট হয়েছে আরেকবার রিভিশন হয়ে গেল। বেনারস হিন্দু ইউনিভার্সিটি কবে প্রতিষ্ঠা হয়েছিল? তো এটা 1916 সালে হয়েছিল, প্রতিষ্ঠা করেছিলেন মদন মোহন মালব্য। সত্যজিৎ রায় কোনটির সাথে সম্পর্কিত? তিনি পথের পাঁচালী, এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল। নেক্সট দেখো মনিটর কম্পিউটার থেকে একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্ন পাইনি। তারপরে দেখো ইপি রোম এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো erasable programmable read only memory, এটা তোমাদের ফুল ফর্মে যে পিডিএফটা দিয়েছিলাম সেখানে পেয়ে যাবে। তেজস্ক্রিয়তার এসআই একক কি? তো এটা এই সাইডে না ওই সাইডে আছে। তো এখানে দেখো তেজস্ক্রিয়তার এসআই ইউনিট হচ্ছে বেকেরেল এবং এর কমন ইউনিট হচ্ছে কিউরি। তো দুটোর মধ্যে যেটা অপশানে ছিল সেটা অ্যান্সার করে দেবে। ব্রাহ্মস মিসাইল ভারত কোন দেশের সাথে মিলে বানিয়েছে? তো এটা রাশিয়া হয়ে যাবে। দীনদয়াল উপাধ্যায় কৌশল গ্রামীণ যোজনা কবে লঞ্চ হয়েছিল? তো এটা লঞ্চ হয়েছিল 2014 সালে। 2019 সালে ভারতরত্ন পুরস্কার কে পায়নি এরকম প্রশ্ন ছিল, তো তোমরা তিনজন পেয়েছিল সেটা মনে রাখো, তাহলে তোমরা অ্যান্সার করে আসতে পারবে। প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ, ভূপেন হাজারিকা, এনারা তিনজন 2019-এ ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? তো লর্ড ডাফরিন। তো এখানে দেখো জাতীয় কংগ্রেস এটা 1885 সালে এস্টাবলিশ হয়েছিল, তখন তোমাদের ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। ওকে, তো এটা মনে রাখবে। নেক্সট দেখো রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এটা হকি স্পোর্টসের সাথে যুক্ত। নেক্সট দেখো রাইট টু ইকুয়ালিটি, সমান অধিকার কোন ধারায় বর্ণিত, কত ধারা থেকে কত ধারা? তো দেখো এটা আর্টিকেল 14 থেকে 18। তো এখানে আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু দেখে নাও। সমান অধিকার 14 থেকে 18, স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নম্বর ধারা, শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 ধারা, ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28, সংস্কৃতি ও শিক্ষার অধিকার 29 থেকে 30 এবং 31 নম্বর ধারা রদ হয়ে আছে। তো সাংবিধানিক উপচারের অধিকার বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার এটা 32 থেকে 35। ওকে, ছটা আমাদের মৌলিক অধিকার, এটাও মনে রেখো। কিয়োটো প্রোটোকল কোনটির সাথে সম্পর্কিত? তো এটা ক্লাইমেট চেঞ্জ। 1857 সালে মহাবিদ্রোহ থেকে একটা প্রশ্ন এসেছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি। রাজা রাজ চোল কোন মন্দিরকে নির্মাণ করেছিলেন? তো এটা করেছিলেন থাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দির। এটা তোমাদের প্রিভিয়াস যে এসএসসি সিজিএল যেগুলো করেছিলাম 129 থেকে 188 পর্যন্ত মক টেস্ট, ওকে, সেইখান থেকে একদম কমন চলে এসেছে, তো তোমরা একটু পড়ে নেবে। প্ল্যানিং কমিশন কবে প্রতিষ্ঠা হয়েছিল? তো প্ল্যানিং কমিশন এটা এস্টাবলিশ হয়েছিল 15 মার্চ 1950, 1950 সালে এটা তোমার প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা হয়েছিল। তো এটা হচ্ছে তোমাদের 29th জানুয়ারি সেকেন্ড শিফটে যতগুলো কোশ্চেন কালেক্ট করতে পেরেছিলাম। এবার আমরা পড়বো 30th জানুয়ারি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 30th জানুয়ারি সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। তো এগুলো একটু আমরা দেখিনি, সামনে যাদের পরীক্ষা আছে ফেজ 3 আজ থেকে শুরু হয়ে গেছে অলরেডি, তো তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নেবে। তো রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান, রাষ্ট্রপতি যে শপথ গ্রহণ করান সেটা কে করান রাষ্ট্রপতিকে? তো সুপ্রিম কোর্টের যে মুখ্য বিচারপতি যিনি থাকেন তিনি রাষ্ট্রপতির শপথ গ্রহণ করান।
অস্ট্রেলিয়ান ওপেন 2019-এর একক খেতাবকে জিতেছেন? তোমাদের বলেছিলাম GK type, current affairs type যে 7000 মক টেস্টে যে জিকে ক্লাসটা শুরু করেছিলাম এসআইয়ের জন্য, কনস্টেবলের জন্য, তো সেখান থেকে দেখবে এই প্রশ্নটা দু তিনবার অলরেডি করিয়ে দিয়েছি। তো অ্যান্সার কী হচ্ছে? সোফিয়া কেনিন। ভেনেজুয়েলার রাষ্ট্রপতির নাম কি? তো ভেনেজুয়েলার রাষ্ট্রপতির নাম হচ্ছে নিকোলাস ম্যাডুরো। মিলখা সিং কোন অলিম্পিকে ফোর্থ প্লেসে এসেছিলেন, মানে ফোর্থ র্যাঙ্ক হয়েছিল তার? তো 1960 সালে যে রোম অলিম্পিক হয়েছিল সেখানে তার ফোর্থ র্যাঙ্ক হয়েছিল। কার্বনের রূপভেদ কি? তো ডায়মন্ড বা হীরা, যেটা তোমাদের অপশানে ছিল সেটা অ্যান্সার হয়ে যাবে। ভারতীয় স্বাধীনতার সময় গভর্নর জেনারেল কে ছিলেন? তো লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের স্বাধীনতার সময় গভর্নর জেনারেল। খেদা সত্যাগ্রহ কবে হয়েছিল? তো এটা হয়েছিল 1918 সালে। আইডিবিআই এস্টাবলিশ হয়েছিল কত সালে? তো আইডিবিআই এটা এস্টাবলিশ হয়েছিল 1964 সালে। 1969 সালে কতগুলো ব্যাংক জাতীয়করণ বা ন্যাশনালাইজড হয়েছিল? তো 14টি ব্যাংক ন্যাশনালাইজড হয়েছিল। রোম এর ব্যাপারে কোন বাক্যটি সঠিক নয়, এরকম টাইপের প্রশ্ন ছিল। তারপর দেখো বরদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো বরদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে মডারেটরের কাজ কে করে? তো ডিটিও বা হেভি ওয়াটার যেটা থাকে সেটা মডারেটরের কাজ করে। ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের পার্ট থেকে একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্ন আমি পাইনি। বার্ড ফ্লু কোন ভাইরাসের জন্য হয়? তো H5N1 ভাইরাসের জন্য হয়ে থাকে। কুতুব মিনার নির্মাণ কার্য কে শেষ করেন? দেখো কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, এই নির্মাণ কার্য শেষ করেছিলেন ইলতুৎমিশ। কোন আর্কিটেক্ট ইন্ডিয়া গেট ডিজাইন করেছিলেন? তো এডউইন লুইটেন। দেখো এটা কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। তো ইন্ডিয়া গেট যে ডিজাইন করেছিলেন তিনি হচ্ছেন এডউইন লুইটেন। তারপর দেখো নিম্নোক্ত কোনটি যোজনা আয়োগের সম্পর্কে সত্য নয়? তো এখানে তোমাদের স্টেটমেন্ট ছিল চারটে, তার মধ্যে একটা হয়তো ভুল থাকবে, তো প্রশ্ন পাইনি। নেক্সট দেখো, নেক্সট তোমাদের যে প্রশ্নটা এসেছিলো সেটা একটু চেক করে নাও। প্রথম ভারতীয় অস্কার দেওয়া হয়েছিল কবে? সরি, এটা অস্কার হবে না, ভারতরত্ন হবে। ওকে, একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে। তো প্রথম ভারতীয় তোমার যে ভারতরত্ন পুরস্কার সেটা দেওয়া হয়েছিল 1954 সালে। এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, আমি PDF দেওয়ার সময় ঠিক করে দেবো। শিশুদের শরীরে মোট কতগুলি হাড় থাকে? তো 300টি হাড় থাকে এবং প্রাপ্তবয়স্ক যারা তাদের থাকে 206টি। 1611 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কুটির বা ফ্যাক্টরি কোথায় স্থাপন করেছিলেন? তো মুসলিপট্টমে তার প্রথম ফ্যাক্টরি স্থাপন করেছিলেন 1611 সালে। ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল কবে? তো ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950। এটা অ্যাডপ্ট কবে হয়েছিল? 26 নভেম্বর 1949। এটাও মনে রাখো, তোমাদের পরীক্ষায় দুটোর মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে আসে, তো এটা মনে রাখবে। What is Pahel scheme? তো এটা লঞ্চ হয়েছিল 1 জুন 2013-তে। এটা এলপিজি গ্যাসের যে সাবসিডারি সেটার সাথে সম্পর্কিত। নেক্সট দেখো, থার্ড ক্রিকেটার যিনি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন, তো তিনি কে? তিনি হলেন বিরাট কোহলি। তো সবার প্রথম পেয়েছিলেন সচিন টেন্ডুলকার ক্রিকেটার হিসাবে 1997-98, মহেন্দ্র সিং ধোনি 2007 সালে, বিরাট কোহলি 2018-তে এবং রোহিত শর্মা 2020-তে। 2019 সালে কোন স্টেট তামাকের ব্যবহার কমানোর জন্য পুরস্কার পেয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে রাজস্থান। ইউআরএল কি বা what is URL? তো ইউনিফর্ম রিসোর্স লোকেটার, এটা হচ্ছে ইউআরএল ফুল ফর্ম। এরপর দেখো, which United Nations organization has education centre in Paris? তো এটা অ্যান্সার কী হয়ে যাবে? ইউনেস্কো হয়ে যাবে এটার অ্যান্সার। ভারতের ইতিহাসের স্বর্ণযুগ কোনটিকে বলা হয়? তো গুপ্ত যুগকে বলা হয় ভারতের ইতিহাসের স্বর্ণযুগ। Alexander cross which river during attack India? তো ভারত আক্রমণের সময় আলেকজান্ডার কোন নদী পার করেছিল? তো হিদাপিস রিভার, যেটা বর্তমানে আমরা ঝিলাম রিভার নামেও পরিচিত, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তারপরে দেখো, টিইএস এর এই স্যাটেলাইটটি কবে লঞ্চ হয়েছিল? তো 22শে তোমার অক্টোবর 2001 সালে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এটা লঞ্চ হয়েছিল, টেস্ট স্যাটেলাইট। নেক্সট দেখো, তো দেখো টোটাল এগুলোই ছিল টোটাল কোশ্চেন তোমার 19th January, 29th January এবং তার সাথে আজকে 30th জানুয়ারির এই তিনটের শিফটের কোশ্চেন বাকি ছিল, সেটা একসাথে আমি করিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে দেবে, ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এটার পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, জয়েন করে রাখো টেলিগ্রাম। আমি তোমাদের এই সেকেন্ড ফেজেরও একটা পিডিএফ তোমার তৈরি করে দেবো, যতগুলো শিফটে পরীক্ষা হচ্ছে একসাথে একটা মার্চ পিডিএফ। তো thank you for watching.